মাটনটা এতটাই সফট যে খুলেই চলে গেছে, এই দেখো।
পড়ে যাবি।
ঠান্ডা লেগে শরীরটা ভালো না থাকার জন্য মুখে কোনো স্বাদ নেই, সেই জন্য সন্ধ্যেবেলা, এখন রাত্রি বেজে গেছে সাড়ে নটা, তো সাড়ে নটার সময় এসছে খাবার দাবার।
হুম, মিশো, ভালো করে মিশো,
বরমশাই সন্ধ্যেবেলা অর্ডার করে দিয়েছিল, তো রেস্টুরেন্ট থেকে, কলকাতা সোলানো থেকে একটা বাঙালি রেস্টুরেন্ট থেকে biriyani অর্ডার করে দিয়েছে।
ভালো করে মিশো। কি হয়েছে?
তো বাড়িতে থাকাকালীন biriyani খাওয়া হয়নি, তাই এখানে এসে ব্যাঙ্গালোরে এসে biriyani খাবো, তাও আবার কলকাতার biriyani. তো একটা মাটন biriyani আর একটা চিকেন biriyani, হিউজ পরিমাণে রাইস রয়েছে, খেতে পারবো কিনা জানি না, চলো দেখাই। তো আনবক্স করছে বরমশাই, তো চলো দেখাই। যে আমি কেটে নিয়েছি এই যে গ্রিন স্যালাড, শশা পাঠিয়েছিল যেটা মা, সেই শশা আর পেঁয়াজ কেটে ফেলেছি। আর এই দেখো এত বড় ডাব্বাতে একটা হচ্ছে biriyani আর একটা হচ্ছে এটাতে। এবার জানি আর রয়েছে চিকেন চাপ, ভুলে গেছিলাম। তো এটা রয়েছে চিকেন চাপ, দেখতে কিন্তু ইয়াম্মি ইয়াম্মি লাগছে। আর ইউ বাপরে বেশ তেল তেলে হয়েছে, মনে হচ্ছে যেন চিকেন কষা, প্রচুর তেল রয়েছে।
প্রচুর তেল দিয়েছে।
আর যে ডিমও দিয়েছে, এটা তো মনে হয়, এটা দেখো তো এটা কি আছে, মাটন biriyani চিকেন biriyani, ভালো ঢেলে দাও। তো দেখা যাক এটাতে কি রয়েছে, মাটন না চিকেন। আর এই বাক্সটা হলেই আমাদের দুজনের হয়ে যেত, এটা আমাদের এক্সট্রাই হয়ে গেছে বলতে গেলে, খেতে পারবো না এতটা। ও দুটো আলু, পুরো কলকাতার মানে স্টাইলে biriyani টা বানায়।
এইটা চিকেন।
ও চিকেন biriyani, তারপর ওটা মটন biriyani. ঠিক আছে, ওই পার্সেলটা ওইটা খোলা যাক, বাক্সটা।
অত না, ওটা করলেই হতো।
ওটা আর এই বক্সটা খোলা হচ্ছে, তো এই বক্সটা দেখা যাক কি কি আছে।
এই তো, দাঁড়া দাঁড়া,
একটা ডিম চলে গেল, হিউজ রাইস রয়েছে, খেতেই পারবো না। এটা মাটন biriyani. ও বাবরে, এত নরম মাটন খুলেই পালিয়ে গেল তো, দেখ খুলে গেল।
পড়ে যাচ্ছে।
ও দুটো মাটন পিস দিয়েছে, দুটো আলু দিয়েছে নাকি?
আলু তো এখানে একটা আছে।
হুম, ওখানেও একটা আলু রয়েছে, আচ্ছা এখানেও একটা আলু রয়েছে। এই এত পরিমাণে biriyani, গরমও রয়েছে, এবারে খেয়ে নিতে হবে।
হুম হুম
গরম গরম না খেলে আবার ভালোই লাগবে না। চলো তাহলে খেয়ে নিই, দেখা যাক কি দিয়ে খাই। মাটনটা এতটাই নরম যে খুলেই চলে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। আর বরমশাই চিকেনটা রেখে দিয়েছে, কারণ এতটা খেতে পারবো না, তো এই জন্য মাটন biriyani দুজনে খাবো। তো এই টুকরোটা বরমশাইয়ের পাতে চলে গেল, আর ব্যাস এই দিয়ে আজকে খাবো। আর রায়তাও দিয়েছে, পাতলা পাতলা ট্যালটেলে রায়তা। আমার বরমশাই ভালোই রায়তা বানায়, কিন্তু দইটা আনতে ভুলে গেছে, সেজন্য আর কি করা যাবে, এই রায়তা দিয়েই কাজ চালাতে হবে। আর এই চিকেন চাপটাতে আমাকে বেশ তেল লাগছে, এত তেল আমরা খাই না, দুজনেই পছন্দ করি না এত তেল। তো আর কি করা যাবে, তেলটাকে সাইড করে বাকিটা খেতে হবে আর কি। টাকা দিয়ে কিনেছি, ফেলে তো দিতে পারবো না বলো।
হুম
চলো তাহলে খেয়ে দেখি আবার কেমন স্বাদ।
হুম, বারোশো।
ভালো? বরমশাই বলছে ভালো, আমি একটু খেয়ে দেখি।
হুম, আর ছোট্ট আলু, আলু ছোট, বড় যে কলকাতায় যেরকম বড় আলু দেয় ওরকম আলু দেয়নি। কলকাতার biriyani তে অনেক বড় বড় আলু দেয়, এটা একদম পুচকি একটা আলু দিয়েছে। বড়, এই আলুটা বেশ বড় মোটামুটি, এটা একটু ছোট আলু। ঠিক আছে চলো, আলু এমনিতে বেশি খাই না আমি, যা আলু আছে এটাতেই হয়ে যাবে। ভালোই খেতে। বরমশাই তেল একদম ছেঁকে তুলে দিয়েছে, এবারে খেতে পারবো। তাই একটু গ্রেভি নিয়ে খেয়ে দেখি। হাতেই তুললাম, চামচ নেই। চলো এবার খেয়ে দেখি। আর চিকেনটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো চিকেনের পিস কেমন খেতে, কতটা সফট। হ্যাঁ সফট আছে চিকেনটা, বেশ সফট আছে চিকেনটা, বেশ সফট আছে। তো বরমশাইকে একটু দিয়ে দিই, বরমশাই খাবে।
এবারে শসা খাও, শসা শসা খাও, শসা।
তো এইবার এটা খেয়ে দেখি। তার সাথে একটু স্যালাড নেই, একটু শসা, একটু পেঁয়াজ।
চিকেন biriyani টা ডিম দেয়নি না?
হুম, দেয়নি ডিম।
ও আচ্ছা, ওটাতে ছিল না, হ্যাঁ, ওটাতে ছিল না, দেবে না বলেছিল।
চিকেন চাপটা ভালো লাগেনি, চিকেন চাপটা কষা কষা লাগে, চিকেন কষা লাগছে, চাপ লাগেনি কোনো অ্যাঙ্গেল থেকেই চাপ লাগছে না আমাকে, টেস্টের কোনো ভালো লাগছে না।
হুম
তার থেকে এমনি biriyani ভালো।
হুম।
মাটন biriyani তে দিয়েছে যে ডিম সেদ্ধ, আর এই যে মাটন টুকরো টুকরো হয়ে গেছে। মাটনটা খেয়ে বলছি কেমন খেতে। ভালো খেতে, রেয়াজি মাটন। ওনারা ওনারা কলকাতা থেকে নিয়ে আসে মাটনটা, খেতে ভালো। চলো তাহলে ঝটপট করে গরম গরম biriyani গুলো খেয়ে নিই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো গুড নাইট, বাই।